EPI, expanded programme on immunization, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার ডোজগুলো আজকে জানবো এবং কয়টা ডোজ দিতে হবে, রোগের নাম কি, তারপর হচ্ছে কোন রুটে এটা আমরা দিব। এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বিসিজি। বিসিজির রোগের নাম হচ্ছে টিউবারকুলোসিস। আর এই টিউবারকুলোসিস নাম্বার অফ ডোজ হচ্ছে একটা। এটা কোনটা? এটা হচ্ছে আফটার বার্থ, মানে জন্মের পরপরই এই ডোজটা দিতে হবে। এটা হচ্ছে বিসিজি, রোগের নাম হচ্ছে টিউবারকুলোসিস। বিসিজি হচ্ছে ভ্যাকসিনের নাম, ঠিক আছে? বিসিজি ভ্যাকসিনের নাম, হ্যাঁ। আর রোগের নাম হলো টিউবারকুলোসিস। নাম্বার অফ ডোজ হলো একটা। তারপরে দিতে হবে হচ্ছে আফটার বার্থ, জন্মের পরপর। কোথায় দিতে হবে? ইন্টারডার্মাল, ইন্টারডার্মাল চামড়ার মধ্যে। দুই নম্বরে আছে হলো পেন্টাভ্যালেন্ট। পেন্টাভ্যালেন্ট আছে হচ্ছে পাঁচটা ডিজিজ। পেন্টাভ্যালেন্টে পাঁচটা রোগকে নিয়ন্ত্রণ করে। কি কি আছে? Diphtheria, pertussis, tetanus, hepatitis B, haemophilus influenza B. এ হলো পাঁচটা। নাম্বার অফ ডোজ হচ্ছে তিনটা দিতে হবে। ইন্টারভাল বিটুইন কত? 4 সপ্তাহ পরে পরে। কখন দিতে হবে? বাচ্চার বয়স যখন 6 সপ্তাহ পরে হবে। হ্যাঁ, এটা দিতে হবে কি আইএম, ইন্টারমাস্কুলার, মাংসের মধ্যে। এরপরে যেটা আছে ভ্যাকসিনের নাম হচ্ছে পিসিবি। এটা রোগের নাম হচ্ছে pneumococcal pneumonia. Number of dose হলো তিনটা, তিনটা দিতে হবে। ইন্টারভাল বিটুইন হচ্ছে 4 সপ্তাহ। তারপর দিতে হবে কি 6 সপ্তাহ, জন্মের 6 সপ্তাহ পর থেকে। এরপরে যেটা আছে ওপিভি, পোলিওমাইটিস, এটা নাম্বার অফ ডোজ হচ্ছে 4টা, ইন্টারভাল বিটুইন হচ্ছে 4 সপ্তাহ পর পর। এটাও সেমই, 6 weeks after 6 week of age, 6 সপ্তাহ পর জন্মের দিতে হবে কি তাকে কোন রুটে? ওরালি। পোলিও যা খাওয়ায় দেখবেন সব ওরালি খাওয়ায় বাচ্চাদের। এরপরে হচ্ছে এমআর, ভ্যাকসিনের নাম হচ্ছে এমআর, এমআর ভ্যাকসিন, এটা রোগের নাম হচ্ছে measles rubella. Number of dose হচ্ছে একটা, এটা ইন্টারভাল বিটুইন নাই। দিতে হবে কখন? জন্মের, হ্যাঁ, যখন তার বয়স 9 মাস কমপ্লিট হবে। এটা কিভাবে দিতে হবে? কোন রুটে? সাবকিউটেনাস, চামড়ার নিচে। এরপরে যেটা আছে মেলেস, রোগের নাম হইলো মেলেসেই, এটা ডোজ হচ্ছে একটা, ইন্টারভাল বিটুইন নাই, দিতে হবে 9 মাস কমপ্লিট হওয়ার পর দিতে হবে কোন রুটে? সাবকিউটেনাস। এই হচ্ছে মূলত আমরা যে বাচ্চা যে জন্ম হওয়ার পর পর ইপিআই দেই, ভ্যাকসিনগুলো দেই, এগুলো সবাই দিতে হবে। কারণ একটা ভ্যাকসিন যদি বাদ যায়, এটা আপনার টাকা দা কিনেও দিতে পারবেন না, অন্য কোথাও থেকে দেওয়া কোনো সুযোগ নাই গা। আমি এরকম একটা পেশেন্ট পাইছিলাম, না দেওয়ার কারণে হাত পা চিকন হইয়া সে হাঁটতে পারে না, বলছে কিছুদিন পরে দিবে। এরকম মানুষ অনেকে আছে, ঠিক আছে, বলে যে আমি কিছুদিন পরে দিব, বড় হইলে দিব, বা এগুলো দেওয়ার দরকার নাই, কুসংস্কার মনে করে। হ্যাঁ এটা, হ্যাঁ টিকা, হ্যাঁ টিকা, এটা তো টিকাই বললাম। বাচ্চাদের জন্মের পরে পরে এই টিকাগুলা যেভাবে রুটিনভাবে দেওয়া আছে ঠিক সেমভাবে তাকে দিতে হবে। আপনার বাড়ির আশেপাশে স্বাস্থ্যকেন্দ্র আছে, ওদের যদি মনে নাও থাকে আপনি এই ডোজটা দেখে তাদেরকে মনে করা দিতে হবে এবং ডোজগুলা কমপ্লিট হয়েছে কি না কাগজে লিখে দিবে, সে কাগজটা আপনার কাছে সংগ্রহ করে রাখতে হবে এবং দেখতে হবে মিলায় সবগুলা ডোজ পাইছে কিনা। কোনো কারণে যদি একটা ডোজ মিস যায় তাহলে যেন পরের শিডিউলে যেন ওই ডোজটা দেওয়া হয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ডোজগুলো যদি কোনো কারণে কোনো একটা বাচ্চা না পায় তাহলে তার শারীরিক গঠন ঠিকভাবে হবে না এবং রোগগুলো খুব দ্রুত হবে। যেটা প্রথমে শুরুর দিকে বলছিলাম টিউবারকুলোসিস এবং pneumonia, hepatitis B virus, influenza, diphtheria, মোটামুটি সব টিকা জন্মের পরে দেওয়া হয়। নতুন করে তেমন কিছু টিকা দিতে হয় না, যেমন একটু একটু কাটা ছেঁড়া হইলে মাঝে মাঝে টিটি ভ্যাকসিন দিতে হয়, এছাড়া তেমন কোনো সমস্যা না। এগুলা মাস্ট বি দিতে হবে, এটার কোনো বিকল্প নাই, এটা ছাড়া কোনো রাস্তাও নাই, দিতেই হবে।